আমাদের বার্তা একদম স্পষ্ট, নিরীহ হিন্দুদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, ঝগড়া নাই, বিবাদ নাই। কিন্তু ইসকন নামক যে কুলাঙ্গারেরা বাংলাদেশে সংগঠন গেড়ে বসে আছে, এই কুলাঙ্গারদেরকে অনতিবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতেই হবে। আপনারা কি একমত? কারা কারা একমত দুহাত দেখতে চাচ্ছি আমি। গোটা বাংলাদেশের ওলামারা জেগে উঠেছেন, আলহামদুলিল্লাহ বলেন। হকপন্থী ওলামারা জেগে উঠেছেন, কিন্তু বাংলাদেশের বড় একটা রাজনৈতিক দলের নেতাকর্মীরা এই ব্যাপারে এখনো কোনো আওয়াজ নাই, তাদের কানে এখনো পানি ঢোকে নাই। তারা মনে করেছে দাদা বাবুদের আশীর্বাদে আগামী নির্বাচনে ক্ষমতা আসবেন, ওই ধান্দায় স্বপ্ন দেখছেন। আমি বলি, এদেশের তাওহিদি মুসলমানদের ইমানি সেন্টিমেন্টে আঘাত করে ভারতের সহযোগিতায় চেয়ার দখল করবেন যে স্বপ্ন দেখেন, এটা স্বপ্ন নয়, এটা স্বপ্ন দোষে পরিণত হবে। ঠিক কিনা বলেন? এই দেশে মুসলমানদের মাইন্ডেড নিয়ে ক্ষমতায় যেতে হলে ইসকনকে নিষিদ্ধ করতে হবে, আলেম বিদ্বেষী কুলাঙ্গারদেরকে বাংলাদেশের আইনের আওতায় আনতে হবে। ঠিক কিনা জোরে বলেন? ওরা ইতোমধ্যে অনেক সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে। বোয়ালমারিতে দু হাজার চব্বিশ সালে আপনারা জানেন সাতজন যুবককে ওরা পিটিয়েছে, ওদের পূজা মণ্ডপের আঘাত হেনেছে এমন একটা অজুহাত দেখিয়ে। সাতজন যুবকের মধ্যে দুইজনকে পিটিয়ে হত্যা করেছে, যা দুজনেই কোরআনের হাফেজ সাহেব ছিলেন, পিটিয়ে মেরে ফেলেছে। মুসলমানদের দেশে হিন্দুরা এত সাহস পায় কোত্থেকে? এরপরে ইসকন সদস্যরা সাইফুল ইসলাম নামক এক অ্যাডভোকেটকে চট্টগ্রামে আদালত প্রাঙ্গণে প্রকাশ্যে জবাই করেছে, যে মামলায় চিন্ময় কুমার দাস এই কুলাঙ্গার গ্রেফতার হয়ে আছে। আমরা ইন্টারিম গভর্নমেন্টের কাছে দাবি জানাচ্ছি, স্বৈরাচারী হাসিনা তো ভারতের পা চাটা গোলাম ছিল, আপনারা তো পা চাটা গোলাম নন, বরং পা চাটা গোলামদেরকে লাথি মেরে যারা বিদায় করেছে তাদের রক্তের উপর আপনার ক্ষমতায় বসে আছেন। সুতরাং তাদের রক্তের উপর, যাদের রক্তের উপর বসে আছেন তাদের রক্তের মূল্য দিতে হবে। এই ভারতপন্থী সাম্রাজ্যবাদী ইসকনের এই তথাকথিত প্রভু এবং চিন্ময় কৃষ্ণ দাস সহ ইসকনের সদস্য যেগুলো খুনের সাথে জড়িত, সন্ত্রাসের সাথে জড়িত, এগুলোর প্রত্যেকটাকে হত্যা মামলার মধ্যে অনতিবিলম্বে অল্প সময়ের ব্যবধানে রায় কার্যকর করে মুসলমানদের কলিজা ঠান্ডা করতে হবে। ওদের মৃত্যুদণ্ড ফাঁসির কাস্টে ওরা ঝুলবে, দৃশ্য দেখার আগ পর্যন্ত মুসলমানের কলিজা ঠান্ডা হবে না। আমাদের দেশের রাজনীতিবিদ আলেম ওলামারা আছে, রাজনীতিও করে আবার আলেমও আছে না? দেখবেন এই সমস্ত আলেমরা সবাই না, এদের মধ্যে হকপন্থী আছে। হকপন্থী এমন আলেম আছে যে ফাঁসির মঞ্চে চড়ে যাবে, কিন্তু আল্লাহর তাওহীদ, ঈমান, আমল, কোরআনের সঠিক মেসেজ নিজে আমল করা কিংবা সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে তার কোনো পিছপা হওয়ার সুযোগ নাই।
লা ইয়াদুররু লা ইয়াদুররুহুম মান খাযালাহুম লা ইয়াদুররু মান খাযালাহুম ওয়ালা মান খালাফাহুম। এদের বিরোধিতা করে এদের কেউ কেউ পেছাতে পারে না, এদের সমালোচনা করে এদের কেউ দমাতে পারে না, কারণ এদের সাথে আল্লাহ পাকের সাহায্য থাকে। ঠিক কিনা বলেন? ফর এক্সাম্পল, উদাহরণ দিয়া বলি যে বাংলাদেশে কয়েকদিন আগে হিন্দু ধর্মাবলম্বীদের পূজা অর্চনা হয়ে গেল। এই পূজা উপলক্ষে অনেক আলেম ওলামারা রাজনীতি করেন, রাজনীতির স্বার্থে আগামী নির্বাচনে হিন্দুদের কাছ থেকে কয়েকটা ভোট ভিক্ষা করার লোভে মন্দিরে মন্দিরে হাজিরা দিয়েছে। ঠিক কিনা বলেন? শুধু কি তাই, সরাসরি অর্থ প্রদান করেছেন এবং কি সেখানে রোজা এবং পূজা একাকার করে ফেলেছেন, মুদ্রার এপিট উপিটও বলে ফেলেছেন কেউ কেউ। নাউজুবিল্লাহ পড়েন। যে এত বড় ঘটনা ঘটে গেল, যাদের দলের নেতাকর্মীরা এই সমস্ত ধর্মীয় মিস্টেক করলেন, সীমা লঙ্ঘন করলেন, শিরকের কাজে অংশগ্রহণ করা হারাম, শিরকের সহযোগিতা করা হারাম, সমবেদনা জানানো হারাম, সেখানে শুভেচ্ছা জানানো হারাম, জানার পরেও তার দলের আলেমরা এই ব্যাপারে একটা টু শব্দ পর্যন্ত করলেন না। কথা বলে না কেন? তাদের দলের আলেমরা টু শব্দ পর্যন্ত করেন নাই। কেন? কারণ আমার দলের রাজনীতিবিদেরা করেছে, এখন যদি আমি বলি তাহলে তো দলের ভাবমূর্তি নষ্ট হয়, নির্বাচনে আবার দাদা বাবুরা যদি নারাজ হয়, ভারতের সাথে প্রেম যদি কিছুটা নষ্ট হয়ে যায়, এই জন্য মুশরিকদেরকে খুশি করার জন্য ইমানকে তারা বিক্রি করেছে। কথা বলতে হবে ঠিক কিনা? দুনিয়াবি স্বার্থে তারা এই কাজটা করে। আবার দেখেন, এই যে ইসকন সদস্য, ইসকন গোটা দুনিয়ার অসংখ্য দেশে নিষিদ্ধ হয়েছে, কারণ ইসকন এমন একটা হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠন, এটা কোনো ধর্মীয় সংগঠন নয়, এটা হচ্ছে জঙ্গি সংগঠন। এদের প্রত্যেকটা মন্দিরে আমার বিশ্বাস, যদি সেখানে প্রশাসনের ভাইয়েরা হানা দেয়, অসংখ্য অস্ত্রের গুদাম পাবে সেখানে। তারা পৃথিবীর যেখানে আছে সেখানেই ফেতনা লাগাচ্ছে। শান্তিপ্রিয় মুসলিম দেশ বাংলাদেশ, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সব ধর্মের লোকেরা শান্তিপূর্ণভাবে সহাবস্থান করছে, যেখানে মুসলমানরা বিধর্মীদেরকে আগলায় রেখেছে। আমার ভাষায় বলি, ডিমের ভিতরে কুসুম যেমন নিরাপদ থাকে, এই দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানেরা মুসলমানের কাছে তার চেয়েও বেশি নিরাপত্তা নিয়ে আসে। ওরা সংখ্যায় সাত থেকে আট পার্সেন্ট হওয়ার পরে পঁয়ত্রিশ পার্সেন্ট সরকারি সুবিধা ভোগ করে এই রাষ্ট্রের মধ্যে খবরদারি করছে।
এত কিছু করার পরে আমাদের দেশের রাজনীতিবিদরা হিন্দু মুসলিম ভাই ভাই অমুক মার্কায় ভোট চায় এগুলা বলে। এত কিছু করে, এত হিন্দুদের মনোরঞ্জনের জন্য এত কিছু করে, বিনিময় ওদের পক্ষ থেকে আমাদের জন্য উপহার কি? ওদের পক্ষ থেকে আমাদের জন্য উপহার হচ্ছে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে অপূর্ব পাল নামক কুলাঙ্গারদেরকে দিয়ে কোরআন শরীফ ছিঁড়ে পদদলিত করা। এগুলা হচ্ছে আমাদের কুকর্মে আমরা যে আল্লাহর আয়াতকে লঙ্ঘন করেছি, যে আয়াত আল্লাহ আমাদেরকে দেড় হাজার বছর আগে একটা ঘোষণা দিয়েছেন, সে আয়াত আমরা অনেকেই ভুলে গেছি। আপনাদেরকে আবার স্মরণ করায় দিই, আল্লাহর আয়াত বান্দা যত বুঝতে দেরি হবে, এই বান্দার কপালে হেদায়াত তত পরে নসিব হবে। আল্লাহর আয়াত যত তাড়াতাড়ি বুঝবে, এ জাতির কল্যাণ তত দ্রুত নসিব হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আল্লাহর আয়াত শোনায়া দেয়। আল্লাহ পাক বলছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। এই দুনিয়াতে যত জাতি আছে, এই সমস্ত জাতির মধ্যে ইমানদারদের জন্য নিকৃষ্ট দুইটা শত্রু জাতি আছে। একটা শত্রু জাতির নাম হচ্ছে ইহুদি, আর একটা জাতির নাম হচ্ছে মুশরিক। এবার আপনাদেরকে প্রশ্ন করি, আল্লাহ যে বললেন ইহুদিরা মুসলমানদের শত্রু, মুশরিকরা মুসলমানদের শত্রু, এতে কি কোনো সন্দেহ আছে আপনাদের? আরো জোরে বলেন, কোনো দ্বিমত আছে? এক্সকিউজ আছে? তাহলে মুশরিকরা মুসলমানদের ইমানি শত্রু, ঠিক কিনা বলেন? এখন আপনি বলবেন তাহলে হুজুর এই আয়াতের ব্যাখ্যা কি, হিন্দুদের যত বাড়ি ঘর সব আগুন দিয়ে পুড়াই দেব? না, আপনাকে মূল কথা বুঝতে হবে। সূরাতুল মুমতাহিনাতে আল্লাহ তাআলা তার সমাধান দিয়ে দিয়েছেন যে ওরা তোমাদের ইমানি শত্রু হলেও এদের মধ্যে আবার ক্লাসিফিকেশন আছে, এদের মধ্যে স্তর বিন্যাস আছে, এদের মধ্যে কিছু মুশরিক আছে যারা তোমার সাথে শত্রুতা করে, তোমার সাথে ধর্মীয় দাঙ্গা লাগায়, যেমন ইসকনের মতো, ঠিক না বে ঠিক, অপূর্ব পালের মতো, নরেন্দ্র মোদীর মতো, বিজেপির মতো, আর এস এস এর মতো। এরা একটা শ্রেণী। আরেকটা শ্রেণী হচ্ছে শান্তিপ্রিয় অমুসলিম, যারা একবার নিরীহ অমুসলিম, হিন্দু নিরীহ আছে, বৌদ্ধ নিরীহ আছে, খ্রিস্টান নিরীহ আছে। তাদের ব্যাপারে কোরআন কি বলেছে শোনেন। তাদের ব্যাপারে আল্লাহ পাকের বাণী সূরাতুল মুমতাহিনাতে আল্লাহ পাকের ঘোষণা, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। ওই সমস্ত অমুসলিম যারা তোমাদের সাথে ধর্মীয় যুদ্ধের মধ্যে রত নয়, এমনকি তোমাদেরকে তোমাদের এলাকা থেকে বেরও করে দেয় না, এক কথায় তোমাদের সাথে শত্রুতা নাই, যেই সমস্ত নিরীহ হিন্দু, নিরীহ বৌদ্ধ, নিরীহ খ্রিস্টান, আমি আল্লাহ নিষেধ করি না তাদের সাথে ভালো আচরণ করতে, বরং তাদের সাথে ন্যায় ইনসাফ করতে আমি তোমাদের বারণ করি না। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, বরং ইনসাফকারীদেরকে আমি আল্লাহ বড্ড ভালোবাসি।
আল্লাহ তাআলা এখানে শিখাই দিলেন, নিরীহ মুসলিম যারা, তাদের প্রতি ইনসাফ করো, জুলুম করবে না, তাদের বাড়ি ঘরে আগুন দেবে না, তাদের পূজা অর্চনায় বাধা দেবে না। লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমরা পালন করে করে থাকো, আমরা আমাদের ধর্ম পালন করি। লা ইকরাহা ফিদ্দিন, জবরদস্তি করে ওর ঘাড় ধরে তুই কালিমা পড়, এটা বলাবার কোনো সুযোগ নাই। কিন্তু যারা মুসলমান নারীদেরকে সুকৌশলে তাদেরকে ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে পরিচয় গোপন করে, হিন্দুদের একটা এজেন্ডা এটা চলছে উপমহাদেশে, বিশেষ করে বাংলাদেশে। এটা লাভ ট্যাপ, ভাগুয়া লাভ ট্যাপ, এটা হচ্ছে প্রেমের ফাঁদে ফেলে মুসলিম মেয়েদেরকে ধর্ষণ করা, প্রেমের ফাঁদে ফেলে মুসলিম মেয়েদেরকে ভারতের পতিতালয়ে পাচার করে দেওয়া, প্রেমের ফাঁদে ফেলে মুসলিম মেয়েদের পেটে মুশরিকদের বাচ্চা ঢুকায় দেওয়া, যাতে করে এই মুসলমানের বাচ্চারা ভবিষ্যতে আর কাফের বিরুদ্ধে, কাফের মুশরিকদের বিরুদ্ধে মাথা সোজা করে দাঁড়াতে না পারে। এর ষড়যন্ত্রের বহির্প্রকাশ গাজীপুরের মাটিতে আপনারা দেখেছেন, তেরো বছরে একটা মেয়েকে হিন্দু যুবক ধর্ষণ করেছে, এমনকি পালাক্রমে দুই দিন আটকে রেখে এমন কষ্ট তাকে দিয়েছে যে তিন মাস পর্যন্ত চিকিৎসা নিয়েও মেয়ে সোজা হতে দাঁড়াতে পারে নাই। আমাদের বক্তব্য বড় স্পষ্ট, আমরা ইতোমধ্যে লক্ষ্য করেছি যে এই ভিকটিমের পক্ষে যেখানে প্রশাসন থাকার কথা, ভিকটিমের পক্ষ না নিয়ে এই হিন্দু, এই কুলাঙ্গার, এই ধর্ষক, এই খুনির পক্ষে এই দেশের প্রশাসন স্ট্যান্ড নিয়ে তাদের জাতীয় যে পেজ রয়েছে, পুলিশের ভেরিফাইড পেজ, এই পেজে সেখানে লিখেছে সে তো ধর্ষণ টর্ষণ করে নাই, এটা তার সাথে প্রেমের সম্পর্ক ছিল। প্রেমের সম্পর্ক ছিল না কি ছিল এটা প্রশাসনের কাছ থেকে লোকেরা জানতে চায় নাই, বরং এই দেশের আইন অনুযায়ী হিন্দু একটা মুসলিম তেরো বছরের মেয়েকে ধর্ষণ করেছে, ধর্ষণের মামলা নিতে হবে এবং তার সর্বোচ্চ শাস্তি ফাঁসি, মৃত্যুদণ্ড, এটা অবশ্যই নিশ্চিত করতে হবে। আশ্চর্যের ব্যাপার, এখানে প্রশাসন ভিকটিমের পক্ষ না নিয়ে আসামির পক্ষ নিয়েছে। এরপরে লক্ষ্য করেন, বিশ্ববিদ্যালয়ে যা হয়েছে, বুয়েটের ছাত্ররা যে ক্ষিপ্ত হয়েছে, ইউনিভার্সিটির একই কাজ হলো, সেখানেও হিন্দু কর্তৃক মুসলিম নারী ধর্ষিত হয়ে গেল। এরপরে আমাদের টঙ্গীতে সাতচল্লিশ নম্বর ওয়ার্ডের মাওলানা মুহিবুল্লাহ মাদানী, বয়োবৃদ্ধ একজন আলেম, তাকে ইসকন তাকে চিঠি দিয়েছে, তার বাড়া বাড়িতে চিঠি দিয়েছে, তার মসজিদে, যে তাকে তারা তুলে নিয়ে যাবে, তাকে তারা বিচ্ছিন্ন করে ফেলবে সন্তানদের থেকে। এমনকি পাতার মধ্যে মানুষের আলেমের ছবি অঙ্কিত করে তলোয়ার এঁকে ইঙ্গিতে বুঝিয়ে দিয়ে তাকে তারা হত্যা করবে। এত কিছু করে যেদিন করেছে, এক সপ্তাহের ব্যবধানে মাওলানা ফজরের নামাজের পরে বের হয়েছেন, সেখান থেকে তারা অপহরণ করেছে হিন্দুরা। আপনি চিন্তা করেন, নব্বই থেকে বিরানব্বই পাক মুসলিম অধ্যুষিত একটা দেশে পাঁচ থেকে সাত পার্সেন্ট হিন্দুদের সাহস কত, ওরা একটা আলেমকে গুম করে ফেলার ষড়যন্ত্র করে, একটা আলেমকে দেশ থেকে বিদেশে পাচার করে হিন্দুত্ববাদীদের পেটে ঢুকায় দিয়া তাকে হত্যার ষড়যন্ত্র করে। আমরা বলি হিন্দু মুসলিম ভাই ভাই, এই সমস্ত কথার প্রায়শ্চিত্ত হচ্ছে এই সমস্ত অপকর্ম। কথা ঠিক দেবে ঠিক? আমাদের বার্তা একদম স্পষ্ট, নিরীহ হিন্দুদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, ঝগড়া নাই, বিবাদ নাই। কিন্তু ইসকন নামক যে কুলাঙ্গারেরা বাংলাদেশে সংগঠন গেড়ে বসে আছে, এই কুলাঙ্গারদেরকে অনতিবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতেই হবে। আপনারা কি একমত? কারা কারা একমত? দুহাত দেখতে চাচ্ছি আমি। গোটা বাংলাদেশের ওলামারা জেগে উঠেছেন, আলহামদুলিল্লাহ বলেন। হকপন্থী ওলামারা জেগে উঠেছেন, কিন্তু বাংলাদেশের বড় একটা রাজনৈতিক দলের নেতাকর্মীরা এই ব্যাপারে এখনো কোনো আওয়াজ নাই, তাদের কানে এখনো পানি ঢুকে নাই। তারা মনে করেছে দাদা বাবুদের আশীর্বাদে আগামী নির্বাচনে ক্ষমতা আসবেন, ওই ধান্দায় স্বপ্ন দেখছেন। আমি বলি, এদেশের তাওহিদি মুসলমানদের ইমানি সেন্টিমেন্টে আঘাত করে ভারতের সহযোগিতায় চেয়ার দখল করবেন যে স্বপ্ন দেখেন, এটা স্বপ্ন নয়, এটা স্বপ্ন দোষে পরিণত হবে। ঠিক কিনা বলেন? এই দেশে মুসলমানদের মাইন্ডেড নিয়ে ক্ষমতায় যেতে হলে ইসকনকে নিষিদ্ধ করতে হবে, আলেম বিদ্বেষী কুলাঙ্গারদেরকে বাংলাদেশের আইনের আওতায় আনতে হবে। ঠিক কিনা জোরে বলেন? ওরা ইতোমধ্যে অনেক সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে। বোয়ালমারিতে দু হাজার চব্বিশ সালে আপনারা জানেন সাতজন যুবককে ওরা পিটিয়েছে, ওদের পূজা মণ্ডপের আঘাত হেনেছে এমন একটা অজুহাত দেখিয়ে। সাতজন যুবকের মধ্যে দুইজনকে পিটিয়ে হত্যা করেছে, যা দুজনেই কোরআনের হাফেজ সাহেব ছিলেন, পিটিয়ে মেরে ফেলেছে। মুসলমানদের দেশে হিন্দুরা এত সাহস পায় কোত্থেকে? এরপরে ইসকন সদস্যরা সাইফুল ইসলাম নামক এক অ্যাডভোকেটকে চট্টগ্রামে আদালত প্রাঙ্গণে প্রকাশ্যে জবাই করেছে, যে মামলায় চিন্ময় কুমার দাস এই কুলাঙ্গার গ্রেফতার হয়ে আছে। আমরা ইন্টারিম গভর্নমেন্টের কাছে দাবি জানাচ্ছি, স্বৈরাচারী হাসিনা তো ভারতের পা চাটা গোলাম ছিল, আপনারা তো পা চাটা গোলাম নন, বরং পা চাটা গোলামদেরকে লাথি মেরে যারা বিদায় করেছে তাদের রক্তের উপর আপনার ক্ষমতায় বসে আছেন।
সুতরাং তাদের রক্তের উপর, যাদের রক্তের উপর বসে আছেন তাদের রক্তের মূল্য দিতে হবে। এই ভারতপন্থী সাম্রাজ্যবাদী ইসকনের এই তথাকথিত প্রভু এবং চিন্ময় কৃষ্ণ দাস সহ ইসকনের সদস্য যেগুলো খুনের সাথে জড়িত, সন্ত্রাসের সাথে জড়িত, এগুলোর প্রত্যেকটাকে হত্যা মামলার মধ্যে অনতিবিলম্বে অল্প সময়ের ব্যবধানে রায় কার্যকর করে মুসলমানদের কলিজা ঠান্ডা করতে হবে। ওদের মৃত্যুদণ্ড ফাঁসির কাস্টে ওরা ঝুলবে, দৃশ্য দেখার আগ পর্যন্ত মুসলমানের কলিজা ঠান্ডা হবে না। এখন মূল কথায় ফিরে আসি। এই যে কথাগুলো আপনাদের সামনে বললাম, এগুলা বলাতে আমার উপর রিস্ক আছে না? আওয়াজ নাই। রিস্ক আছে না? হাসিনা আমলে ওরা আমাকে ঠেকাতে পেরেছে। হাসিনা আমলে আমার বিরুদ্ধে ছয়টা মামলা করেছিল। একবার দিয়েছে জামাতের মামলা, একবার দিয়েছে বিএনপির মামলা, একবার দিয়েছে হেফাজতের মামলা। এই বিএনপি আপনি তো ছিলেন, এই দেখেন দেখছেন আমার জেল পার্টনার পাশেই বসে আছে। তাহলে ওরা আমাদেরকে দমাতে চেয়েছে, সে আমলে আমরা দমি নাই, আর এই আমলে আমরা দমব। দেখুন দেখুন এই কোন কথা প্রসঙ্গে কথাটা বললাম। আমরা জানি এগুলা কথা প্রচার হয়ে গেলে হিন্দুত্ববাদীদের কলিজায় আগুন লাগবে, ওরা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র আঁটবে, ঠিক কিনা? এতে আমাদের কোনো পরোয়া নাই। লা নাখাফু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমরা কাউকে ভয় করি না। এই যে দেখুন, এই যে যে কথাগুলো বললাম তাওহীদের, যে পূজায় যাওয়া হারাম, শিরিক, কবিরা গুনাহ, এগুলা কি এই দেশের সব আলেমরা জানে না? আরো জোরে বলেন। লেখাপড়া করেই তো আলেম হয়েছে নাকি? কিন্তু অবাক করা ব্যাপার, যে রাজনৈতিক দলের নেতারা সব পূজায় গেল, ওই দলের হুজুররা কেউ প্রতিবাদ জানাইল না। কারণটা কি? কারণটা কি? আলেমরা সব নীরব, কোনো কথা বলে না। কেন? আওয়ামী লীগ পূজা করলে হারাম, বিএনপি করলে হারাম, আর আপনার হুজুররা করলে হালাল। ভণ্ডামি বাদ দিতে হবে। আপনি যদি ইসলামী রাজনীতি করেন, আপনার কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। জাতির সামনে স্পষ্ট ঘোষণা দেবেন, ক্ষমতায় গেলে আমরা আল্লাহর কোরআনের রাজ কায়েম করব, ক্ষমতায় গেলে খেলাফত কায়েম করব। ওই যে আধা খেলাফত, আধা শয়তানি, আধা বান্দরামি, এগুলা চলবে না। এক সাংবাদিক জিজ্ঞেস করছে, ক্ষমতায় গেলে কি নারীদের পর্দা বাধ্যতামূলক করবেন? কয় না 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 না, এটা ঐচ্ছিক ব্যাপার, যার মনে চাই বুরকা পরবে, যা মনে চাই পরবে না। বাহ, এ তো রাম বামদের থিওরি। কথা বলে না কেন? এ তো ধর্ম নিরপেক্ষবাদীদের কথাবার্তা। আপনি না ইসলামিক দলের নেতা, আপনার মুখ থেকে এই কথা বের হয় কি করে? আরেক নেতাকে জিজ্ঞেস করেছে যে আপনারা কি ক্ষমতায় গেলে এই নাটক সিনেমা চলবে? বলে হ্যাঁ চলবে।
সুবহানাল্লাহ, কি খেলাফত কায়েম করবেন আপনি? আপনি কি খেলাফত চান? আপনি তো ধর্মীয় নেতা, আপনি বলা দরকার ছিল আল্লাহ যা হালাল করেছেন তা থাকবে, আল্লাহ যা হারাম করেছে তা রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ হয়ে যাবে। এ কথার সাথে একমত আছেন? আচ্ছা, এই কনসেপ্টটা ক্লিয়ার হওয়ার দরকার আছে না নাই? সুতরাং আমাদের কাছে যে নেতারা আসবে, শোনেন কষ্ট হচ্ছে আপনাদের, আমাদের কাছে যে নেতারা ভোট চাওয়ার জন্য আসবে, এসেই দেখবেন কি কি বলে শোনে, আপনি মুখস্থ কথা শিখাই দেয়। এসে বলবে গাজীপুরের রাস্তাঘাট খুব খারাপ, খুব জ্যাম লেগে থাকে, আমরা অমুক দেশ দেখে আসছি, তমুক দেশ দেখে আসছি, Europe, America, Singapore, Canada, Germany সব বানাই ফেলবো, এগুলা বলবে। আপনারা বলবেন এই সমস্ত মিথ্যা বয়ান শুনবো না। বয়ান দিতে হবে একটা, সে বয়ান হচ্ছে আমরা কোরআন দিয়ে দেশ চালাবো, ব্যাস। আমরা আর বর্ণনা শুনতে চাই না, বহুত শুনছি। যারা এগুলা বলে তারাই জাতীয় চোর, ঠিক কিনা যদি বলেন? যারা এগুলা বেশি বলে এন করেঙ্গে তেন করেঙ্গে লাঠিকে আন্দার মুগুর ভরেঙ্গে, যারা বলে সব জাতীয় চোর, এগুলার বক্তব্য শুনবো না। আমাদের একটা বক্তব্য শুনবো যে আল্লাহ কোরআনে যা হালাল করেছেন রাষ্ট্রীয়ভাবে হালাল করতে হবে, আল্লাহ যা হারাম করেছেন রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করতে হবে। বলবো তো ইনশাল্লাহ? একটু জোরে কন ইনশাল্লাহ। আল্লাহ যেন কবুল করেন। এই যে শোনেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি তো হাদিস বলা বাদই দিয়ে দিছিলাম, যে আয়াত হাদিসটা এসছে মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, হাদিসের নামে যদি কেউ বানায় কিছু কথা বলে তাহলে সে জাহান্নামে ঠিকানা বানায় নাই, এই ভয়ে আমি অনেক হাদিস বলা বন্ধ করে দিলাম। কিন্তু আল্লাহর এই আয়াতটা যখন নাজিল হলো, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা, আমি যে হেদায়েত নাজিল করেছি, আমি যে বর্ণনা নাজিল করেছি সেগুলোকে যারা লুকায় রাখে, মিন বাদি মা বায়্যান্নাহু লিন-নাসি ফিল কিতাব, কিতাবে যা স্পষ্ট বর্ণনা দিয়েছি, বর্ণনা দেওয়ার পরেও যারা লুকায় রাখে বলে না, উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ, এদের উপরে আমি আল্লাহর লানত, ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন, সমস্ত লানত জগৎবাসীদের লানত, নাউজুবিল্লাহ। আবু বকর সিদ্দিক বলেন এই আয়াতটা যদি নাজিল না হতো আমি একটা হাদিসও কারো বলতাম না। সুবহানাল্লাহ বলেন। এই হাদিসের ভয়ে, এই আয়াতের ভয়ে যে আমি যদি আবার ইলিম গোপন করার আসামি হয়ে যায়, এ অপরাধী হয়ে যায়, এই ভয়ে মাত্র একশো তিরিশ বত্রিশটা হাদিস তিনি বলেছেন। সুবহানাল্লাহ। হাতে গোনা, মানে দেড়শো সামথিং, মানে এরকম হবে অংশটা আমার এক্স্যাক্টলি মনে নাই, কিন্তু এর থেকে তিনি বলেন নাই ভয়ে। আর আমাদের এই সমাজে কি হয়েছে দেখেন, সুর একটু ভালো, কণ্ঠ একটু ভালো, চাপার একটু জোর আছে, ইলিম নাই, কালাম নাই, একটু গজল জানে কিংবা আজান জানে, বাস আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন। কথা বলে না কেন? পোস্টারে লেখা থাকে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, ক্ষতি সম্পন্ন।
তেলাওয়াত সহি না, কোরআন শরীফ পড়ে কোরআনে ভুল, আয়াতে ভুল, হাদিস তো জীবনে একটা পড়েই না, বসে হাসাহাসি কুদাকুদি গুতাকুতি, কোরআনের ময়দানটাকে নাপাক বানিয়ে ফেলেছে। আবার কেউ কেউ তো এমন আছে, নামের শুরুতে মুফতি লেখে বসে আছে, ফতুয়া পরেই নেই। আছে না নাই? কিয়ামতের আলামত এগুলো। কিসের আলামত? কিয়ামতের আলামত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইনতিজাআ ইয়ানতাজিউহু মিনান নাস ওয়ালাকিন ইয়ানতাজিউল ইলমা বিকাবজিল উলামা। হঠাৎ করে মানুষের বুক থেকে আল্লাহ ইলম ছিনায় নেবেন না, এটা আল্লাহ পাকের নিজাম নয়। আল্লাহর নিজাম কি? ওয়ালাকি ইয়াকবিজুল ইলমা বিকাবজিল উলামা, উলামাদের মৃত্যু ঘটাবার মাধ্যমে পৃথিবী থেকে ইলমকে আল্লাহ উঠায় নেবেন। হাত্তা ইদা লাম ইয়াবকা আলিমুন, যখন আর কোনো আলেম বাকি থাকবে না, তখন ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, তখন লোকেরা মূর্খদেরকে মুফতি মনে করবে, নেতা বানবে। এরপরে এরপরে ফাআফতাও, ফতোয়া চাবে এদের কাছ থেকে, ফাসুইলু, এদেরকে ফতোয়া জিজ্ঞেস করা হবে, ফাআফতাও, এরা ফতোয়া দিয়ে ফেলবে। না পড়েছে মাসালা, না পড়েছে কোরআন, না পড়েছে হাদিস, ফতোয়া দিয়ে ফেলবে। ফাদল্লু ও আদল্লু, নিজেও গুমরা হবে, জাতিকেও গুমরা বানাবে। ঠিক না ঠিক জোরে বলেন? তার একটা উদাহরণ হলো যে লোকেরা যখন পূজায় গেল, আমরা প্রতিবাদ জানালাম যে পূজায় যাওয়া যাবে না, হারাম শিরিক। দলীয় একজন আলেম তাদের পক্ষে সাফাই গিয়ে তাদেরকে সতর্ক তো করলোই না, উল্টা এটাকে জায়েজ বানাবার জন্য ফতুয়া বুট নিয়ে বসে গেল, ইউটিউবে বয়ান ডেলিভারি দিল। কি ডেলিভারি? ডেলিভারি হচ্ছে আয়াত নাই, হাদিস নাই, মন গড়া ডেলিভারি। ডেলিভারি কি? যে একটা দলের নেতা তো সেই হিসেবে যাওয়া কোনো অসুবিধা আমি দেখি না, ফতুয়া। মানে এই যে বলে যে একটা দলের নেতা তো যাওয়াতে কোনো দেখি না আমি, রেফারেন্স কি, আয়াত কি, হাদিস কি, কোন কিতাবের আয়াত থেকে বলেছেন, কোন ফকু ফতোয়ার কিতাব থেকে বলেছেন, কোন মুফতি ফতোয়া দিয়েছে, কোনো ফতোয়া নাই। এগুলা হচ্ছে ওই সমস্ত মুফতি যারা ইলম বলতে গুড়ার ডিম কিছুই নাই, কিন্তু ফাসুইলু প্রশ্ন তো করা হয়ে গেছে, নিজের একটু ভাব দেখাতে হবে না, ফাআফতাও ফতোয়া দিয়ে দিয়েছে, ফাদল্লু ও আদল্লু, নিজেও গুমরা, গোটা জাতি গুমরা বানাবার চেষ্টা করছে, ঠিক কিনা বলেন? কিন্তু আরেকটা হাদিস স্মরণ করায় দেই, এই জাহেলরা সমাজে থাকবে, কিন্তু কিয়ামত পর্যন্ত একটা দল থাকবে ওদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য। তারা কারা? হাদিস শরীফে এসেছে, ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়া ইনতিহালাল মুবতিলিন ওয়া তাওয়িলাল জাহিলিন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। কিয়ামত পর্যন্ত এই ইলমের ধারক এবং বাহক হবে, ইয়াহমিলু হাযাল ইলমা, এই ইলমকে বহন করবে।
মিন কুল্লি খালাফিন উদুলু, প্রত্যেকটা পরবর্তী প্রজন্মের মধ্যে ইনসাফকার, আদেল, ন্যায় পরায়ণ কিছু উলামায়ে কেরাম, সুবহানাল্লাহ। তাদের দায়িত্বটা কি? ইয়ানফুনা আনহু তাহরিফ আল গালিন, সীমা লঙ্ঘনকারীদের সীমা লঙ্ঘন, এই ইলমের ব্যাপারে সীমা লঙ্ঘন করে, বাড়াবাড়ি করে, ঠিক কিনা জুড়ে বলেন। ওয়ান্তিহাল আল মুবতিলিন, মিথ্যাবাদীদের পরিবর্তন পরিবর্ধন, সংযোজন বিয়োজন, মিথ্যাবাদীদের হাদিসের নামে কোরআনের নামে বলবে। ওয়াতাবিল আল জাহিলিন, মূর্খদের কোরআন হাদিসের অপব্যাখ্যা। এই সমস্ত অপব্যাখ্যাকে রোধ করে দেওয়ার জন্য একদল কিয়ামত পর্যন্ত হক্কানি ওলামারা এই পৃথিবীর জমিনে থাকবে, যারা বিনা চ্যালেঞ্জে কোনো কথাকে ছেড়ে দেবে না। আল্লাহ পাক আমাদেরকে যতদিন বাঁচিয়ে রাখেন, কে কোন দলের কত বড় হুজুর এটা আমরা জীবনেও তোয়াক্কা করব না। কোরআন এবং সুন্নাহর ক্ষেত্রে যদি সীমা লঙ্ঘন কেউ করে, তার দাঁত ভাঙ্গা জবাব আমরা জাতির সামনে স্পষ্ট করে দেব, ঠিক না ব্যাঠিক জুড়ে বলেন। আল্লাহ পাক যেন আমাদেরকে নির্ভীক চিত্তে আল্লাহ রাব্বুল আলামিনের নুসরতে, আল্লাহর করুণায়, আল্লাহর দয়ায় সেই ভূমিকা রাখার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।